আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি গ্লাস নিয়ে আসলাম, ডিজাইন খোদাই করে গ্লাস। আমরাই উত্তরবঙ্গের শেরপুরে এই প্রথম মা থাই অ্যালুমিনিয়াম নিয়ে আসলো ডিজাইন গ্লাস। আপনারা জানালায় অনেকেই মার্কারি গ্লাস লাগাইছেন, কিন্তু এই নতুন নিত্য নতুন আমরা ডিজাইন গ্লাস নিয়ে আসলাম। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন মা থাই অ্যালুমিনিয়াম শেরপুর বগুড়া, proprietor Mohammad Abdul Barik Sheikh. Mobile number zero one seven double nine four eight two eight nine three. অবশ্যই যোগাযোগ করবেন ডিজাইন গ্লাস নিতে চাইলে মা থাই অ্যালুমিনিয়াম শেরপুর বগুড়া। অনেক রকমের ডিজাইন হয়, আপনি যেরকম চাবেন সেরকমই ডিজাইন হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।